Dear viewers, Netaji Subhash open ইউনিভার্সিটিতে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স করছো, তাদের অনলাইন পোস্ট গ্র্যাজুয়েশন RENEWAL 2024-এর যে RENEWAL প্রসেস, তার নোটিফিকেশান এসে গেছে এই মেমো নম্বর অনুযায়ী। এই যে RENEWAL প্রসেসটা, সেটা যারা এই মুহূর্তে পিজি কোর্সের মধ্যে সংযুক্ত আছো প্রত্যেকের জন্যই এলিজেবল, যদি তোমরা পূর্বে না করে থাকো। এবং এই RENEWAL প্রসেসটা শুরু হবে 21st May 2005 থেকে এবং এটা চলবে 21st June 2005 পর্যন্ত, অর্থাৎ প্রায় এক মাসের মতো টাইম রয়েছে RENEWAL প্রসেসটাতে অংশগ্রহণ করার জন্য। আমরা জানি যে এই যে পোস্ট গ্রাজুয়েশন কোর্স, অনেক পূর্বে যারা ভর্তি হয়েছ, ইতিমধ্যে তাদের পিজি কোর্স কমপ্লিট করতে পারোনি এবং RENEWAL প্রসেসটাও কমপ্লিট করোনি, তারাও কিন্তু এর জন্য এলিজেবল। অর্থাৎ যারা জানুয়ারি 2021 সেশনে ভর্তি হয়েছিলে, যদি RENEWAL না করে থাকো, তারা এটার জন্য এলিজেবল। একই রকমভাবে 2002, 2023, অর্থাৎ 21, 22, 23 এই সেশনে যারা ভর্তি হয়েছিলে এবং ইতিমধ্যে পাস আউট হওনি এবং RENEWAL করোনি, যদি থাকো কেউ, তাহলে তারা কিন্তু এলিজেবল, RENEWAL করতে পারবে যদি না করে থাকো। জানুয়ারি 2024-এ যারা ভর্তি হয়েছিলে তারা কিন্তু এর জন্য এলিজেবল। এবং মনে রাখতে হবে, 2024-এর যারা ক্যান্ডিডেট তাদের কিন্তু রিনিউয়ালের এটা প্রথমবারের সুযোগ এবং এই RENEWAL কিন্তু তাদের করতেই হবে। এই যে RENEWAL প্রসেসটা, সেক্ষেত্রে যে RENEWAL ফিস রয়েছে সেটা অবশ্যই MA in Bengali, English, English language teaching, history, political science, public administration, economics and এডুকেশনের ক্ষেত্রে এবং এমকমের ক্ষেত্রে টোটাল RENEWAL ফিস লাগছে 4400 টাকা। MSc in mathematics and master of social ওয়ার্কের ক্ষেত্রে, অর্থাৎ এমএসডাব্লিউর ক্ষেত্রে 5800 টাকা। সোশ্যাল কোর্স হিসেবে জিওগ্রাফি এবং জুওলজির ক্ষেত্রে লাগছে 18,600 টাকা। MA in journalism and mass কমিউনিকেশনের ক্ষেত্রে 13,600 টাকা এবং স্টুডেন্টশিপ ফিসের জন্য লাগছে 600 টাকা। স্টুডেন্টশিপ ফিস নিয়ে আমরা আগে আলোচনা করেছি। যারা ইতিমধ্যে RENEWAL করে ফেলেছো এবং যে কারণেই হোক সেই বছরের ফাইনাল ইয়ার সম্পূর্ণ করতে পারোনি, নতুন করে এবছরে পরীক্ষা দেবে ভাবছো, অর্থাৎ যারা 2021-22 সেশনের স্টুডেন্ট, তারা কিন্তু 600 টাকা দিয়ে স্টুডেন্টশিপ RENEWAL করে নিতে পারবে, যদি তোমরা RENEWAL করার পর পাস আউট না হয়ে যাও। যদি যারা RENEWAL করোনি এবং পরীক্ষাও দাওনি, তাদের ক্ষেত্রে কিন্তু 600 টাকা RENEWAL করার দরকার নেই। নেক্সট যেটা আমরা দেখব, এই যে টাইম শিডিউল, সেটা হচ্ছে অনলাইন RENEWAL সিস্টেম যেটা অ্যাভেলেবেল থাকবে সাইটে, সেটা হচ্ছে 21/5 থেকে 21/6 অবধি। অনলাইন ফিস সাবমিশন করা যাবে 21/5 থেকে 24/6 পর্যন্ত এবং অফলাইন ফি সাবমিশন, অর্থাৎ যদি কেউ চালান নিয়ে ফি সাবমিশন করো, সেক্ষেত্রে 24/5 থেকে 24/6 পর্যন্ত টাইম পাওয়া যাবে। অর্থাৎ আমরা বুঝলাম যে রিনিউয়ালের কিন্তু যে সুযোগ সেটা দেওয়া হলো 2024 সেশনের জন্য এবং যারা এর মধ্যে করোনি পূর্বের সেশন তারাও করতে পারবে। এবং এই রিনিউয়ালের পরবর্তী সময় কিন্তু মনে রাখতে হবে আর একবার হয়তো চান্স দেবে এবং তারপরেই এক্সাম ফর্ম ফিল আপ এবং তারপরেই অ্যাসাইনমেন্ট, টার্ম এন্ড এক্সাম এই সমস্ত প্রসেস চলবে। অর্থাৎ যে বিষয়টা পরিষ্কার সেটা হচ্ছে এই বছরের যে পিজি কোর্সের পরীক্ষা, তার যে ধাপ, প্রথম ধাপ, সেটা কিন্তু এগিয়ে এলো। যাই হোক, আজকে এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।